আমাদের শরীরের গলায়, কানে, স্তনে, অন্ডকোষে, কুঁচকিতে, কিডনির উপরের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকার গ্ল্যান্ড থাকে। যেমন বক্ষাস্থির তলে থাকে থাইমাস গ্ল্যান্ড। এই বক্ষাস্থি হচ্ছে এই বুকের পাঁজরারে বক্ষাস্থি বলা হয়। কিডনির মাথার দিকে থাকে অ্যাড্রিনাল গ্ল্যান্ডস, গলার সম্মুখ দিকে থাকে থাইরয়েড গ্ল্যান্ডস। বিভিন্ন গ্ল্যান্ডসে রোগ হলে তার নামও কিন্তু আলাদা হয়। যেমন আমাদের দুই কানের নিচে থাকে হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ডস। এই প্যারোটিড গ্ল্যান্ড যখন ফুলে শক্ত হয় তখন কিন্তু জ্বরও হয়। এই যে রোগটি, এই রোগটিকে বাংলায় বলা হয় কর্ণমূল প্রদাহ আর ইংলিশে বলা হয় মাম্পস। আমাদের হোমিওপ্যাথি মতে কিন্তু রোগভিত্তিক চিকিৎসা হয় না, হয় রোগীর লক্ষণ ভিত্তিক। তাই আজকের ভিডিওতে এই রোগের সর্বাধিক কার্যকরী তিনটি মেডিসিনের তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই যে আমি যে তিনটি রেমেডিস বললাম, এই রেমেডিসের প্রত্যেকটির ছটি করে পার্থক্য আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই পার্থক্যগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন তাহলে কিন্তু আপনার ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমরা জেনে নিই এই তিনটি ঔষধের ছটি করে পার্থক্য। নাম্বার ওয়ানে আসি ব্যারোইটা কার্ভের ক্ষেত্রে। এবার ব্যারোইটা কার্ভের রুগীরা কিন্তু শীতকাতর হয়। এবার নাম্বার ওয়ানে আসি হেপার সালফারের রুগীরাও কিন্তু শীতকাতর হয়। এবার আয়োডিয়ামের রুগীরা কিন্তু গরম কাতর হয়। তাহলে তিনটি পার্থক্য আলাদা হয়ে গেল। একমাত্র আয়োডিয়ামের রুগীরা গরম কাতর আর ওই দুটি ঔষধের রুগীরা কিন্তু শীতকাতর। এবার নাম্বার টুতে আসি ব্যারোইটা কার্ভের ক্ষেত্রে। মানসিক অবস্থায় এই ব্যারোইটা কার্ভের রুগীরা কেমন হয়? লাজুক হয় আর বোকাটে হয়, খুব বুদ্ধিমান হয় না, বোকাটে টাইপের হয় ব্যারোইটা কার্ভের রুগীরা এবং একটু লাজুকও হয়। এবার নাম্বার টুতে আসি হেপার সালফারের ক্ষেত্রে। হেপার সালফারের রুগীরা কিন্তু ভীষণ অসহিষ্ণু হয়, এরা বোকাটেও হয়। অসহিষ্ণু মানে এদের সহ্য করার ক্ষমতা কম থাকে, যে কোনো রোগ ব্যাধি হোক অসহ্য হয়ে যায় সামান্যতেই। এবার আয়োডিয়ামের ক্ষেত্রে নাম্বার টুতে আসি, আয়োডিয়ামের রোগীরা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং চঞ্চল হয়। এই যে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন আমাদের কিন্তু অনেক রেমেডি আছে, তার মধ্যে আমাদের সাইলেসিয়া আছে, তারপরে লাইকোপোডিয়াম আছে, কফিয়া ক্রুডা আছে। এই তিনটি ঔষধের রোগীরা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং আয়োডিয়ামের রোগীরাও কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং চঞ্চল।
এবার নাম্বার 3-তে আসি ব্যারোইটা কার্ভের ক্ষেত্রে। ব্যারোইটা কার্ভের রুগীদের শারীরিক বিষয়টা কেমন থাকে, এরা কিন্তু বেটে হয়, আবার খর্বাকারও হয়। তবে সব ক্ষেত্রে যে হবে এমনটা তো কোনো কথা নেই, হতে হয়, তা না হলে কিন্তু ঔষধ প্রয়োগ করা যায় না। এগুলোকে ধাতগত লক্ষণ বলা হয়। এবার নাম্বার 3-তে আসি হেপার সালফারের ক্ষেত্রে। হেপার সালফারের রুগীরা কিন্তু অলস প্রকৃতির হয়। এই অলস মানুষের একটা শারীরিক একটা গঠন আছে, সেরকমই হয়। এবার নাম্বার 3-তে আসি আয়োডিয়ামের রুগীদের ক্ষেত্রে। আয়োডিয়ামের রুগীদের শারীরিক এরকম কোনো বিশেষ কোনো কিছু পাওয়া যায় না। এরা মোটাও হতে পারে, আবার রোগা পাতলাও হতে পারে। তবে ধরে নিতে হবে যে আয়োডিয়ামের রুগীরা অধিকাংশ ক্ষেত্রে মোস্ট অফ রুগী কিন্তু রোগা পাতলাই হয়। এবার নাম্বার 4-এ আসি ব্যারোইটা কার্ভের ক্ষেত্রে। ব্যারোইটা কার্ভের যে আমরা গ্ল্যান্ডসের চিকিৎসার বিষয় নিয়ে তো আলোচনা করছি, তো আমাদের এই ব্যারোইটা কার্ভের রোগীদের গ্ল্যান্ডসগুলো, সে যেখানের গ্ল্যান্ডসই হোক না কেন, আমাদের শরীরে বিভিন্ন জায়গায় গ্ল্যান্ড আছে। তো আমরা অধিকাংশ গলার গ্ল্যান্ড, তারপরে কানের গ্ল্যান্ড, তারপরে এই কুঁচকির কাছে যে গ্ল্যান্ডগুলো, এই গ্ল্যান্ডগুলো রোগ ব্যাধিতে আক্রান্ত হলে প্রায় আমাদের কাছে রুগী আসে, আমরা ওই গ্ল্যান্ডগুলোর কথাই ভাববো। তো এই ব্যারোইটা কার্ভের গ্ল্যান্ডগুলো কিন্তু নরম থলথলে থাকে এবং ফোলা ভাবটাও থাকে। এবার নাম্বার 4-এ আসি হেপার সালফারের ক্ষেত্রে। হেপার সালফারের গ্ল্যান্ড কিন্তু বেদনাযুক্ত থাকে। যেখানেই হেপার সালফারের রোগীদের গ্ল্যান্ড আক্রান্ত হোক না কেন, সেখানে কিন্তু খুব বেদনা থাকে, ভীষণ স্পর্শকাতর বেদনা থাকবে। এবার নাম্বার 4-এ আসি আয়োডিয়ামের ক্ষেত্রে। আয়োডিয়ামের গ্ল্যান্ডগুলো কিন্তু বেদনাহীন, শক্ত এবং ফোলা। তো দেখুন, তিনটি রুগীর যে তিনটি গ্ল্যান্ড একবার সম্পূর্ণ আলাদা। তো সংক্ষেপে বলি, ব্যারোইটা কার্ভের গ্ল্যান্ড হচ্ছে নরম থলথলে, আর হেপার সালফারের গ্ল্যান্ড হবে বেদনাযুক্ত, আর আয়োডিয়ামের গ্ল্যান্ড হবে বেদনাহীন, শক্ত এবং ফোলা। নাম্বার 5-এ আসি ব্যারোইটা কার্ভের ক্ষেত্রে এক একটি বিশেষ লক্ষণ বলবো। ব্যারোইটা কার্ভের রুগীদের বয়স বাড়ে কিন্তু বুদ্ধির বিকাশ ঘটে না। ব্যারোইটা কার্ভের ছেলেই হোক আর মেয়েই হোক, যদি মেয়েরা 20 বছর হয়ে যায় তাহলে 20 বছরে কিন্তু সে পূর্ণাঙ্গ যুবতী হয়। তো তার শারীরিক গঠনে সে যুবতী, কিন্তু তার বুদ্ধি সেই 20 বছরের মানুষের মতন হয় না, 10 বছরের মতনই থেকে যায়, 10 বছর মানুষের বুদ্ধির মতোই থেকে যায়। তাই বলা হয়েছে যে বয়স বাড়ে কিন্তু বুদ্ধির বিকাশ ঘটে না। এবার নাম্বার 5-এ আসি হেপার সালফারের ক্ষেত্রে। হেপার সালফারের রুগীদের একটি বিশেষ লক্ষণ হচ্ছে খায় কম কিন্তু দিন দিন মোটা হয়ে যায়। আপনারা এই লক্ষণটি কিন্তু পাবেন না, কিন্তু এই লক্ষণটা রিয়েলি সত্যি একটি লক্ষণ। হেপার সালফারের রোগীরা কিন্তু খুব বেশি খায় না, অল্প খায়, কিন্তু তথাপিও কিন্তু দিন দিন মোটা হয়ে যায়।
এবার নাম্বার 5-এ আসি আয়োডিয়ামের ক্ষেত্রে। আয়োডিয়ামের রোগীরা বেশি খায় কিন্তু দিন দিন রোগা হয়ে যায়। এটা আপনি ভালো করে বুঝে মনে রাখুন, এই লক্ষণটি ভীষণ একটি লক্ষণ এবং এই লক্ষণটি সম্পূর্ণভাবে সত্য। আয়োডিয়ামের রোগীরা খায় দেয় ভাই, বেশ ভালোই খায় দেয়, কিন্তু রোগের শরীরের কোনো পরিবর্তন ঘটে না, দিন দিন রোগাই হয়ে যায়। আর হেপার সালফারের রোগীরা অল্প খায় কিন্তু তার মধ্যে স্বাস্থ্য ভালো থাকে। এই হচ্ছে বিষয়টা। এবার নাম্বার 6-এ আসি ব্যারোইটা কার্বের ক্ষেত্রে ঘাম সম্পর্কে। ব্যারোইটা কার্বের রুগীদের কিন্তু পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘাম হয়। এবার হেপার সালফারের রুগীদের কিন্তু প্রচুর ঘাম হয়, তবে সেটা সর্বাঙ্গেই হয়। আর আয়োডিয়ামের রুগীদের নাম্বার 6-এ আসে ঘাম কিন্তু ঘামের অভাব হয়, ঘাম হতেও পারে আর নাও হতে পারে, তবে যদি ঘাম হয় তার পরিমাণে কিন্তু কম হবে। তো এই যে তিনটি রেমেডি, এই রেমেডির তিনটির উপরে কিন্তু আরও ভিডিও আছে, ড্রাগ পিকচারের উপর প্রত্যেকটি রেমেডিসের ভিডিও আছে। তো যদি আপনি সেই ভিডিও দেখতে চান, প্রত্যেকটি রেমেডিসের নামে ডান দিকে দেখুন সংখ্যা লেখা হয়েছে, আপনি সেই নাম্বারে গিয়ে ক্লিক করলে সেই ভিডিওটি কিন্তু ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।